আরব বিশ্বের সুপ্রাচীন ঐতিহ্যের একটি হচ্ছে সেদেশের সুস্বাদু মিষ্টি। এই মিষ্টিগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় মিষ্টিটার নাম কুনাফা নাবলুসিয়া। ফিলিস্তিনের নাবলুস শহরের নামে এই মিষ্টির নাম রাখা হয়েছে। Wathnan mall অবস্থিত খান লিকনাফা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছে, যেখানে সব বয়সের কুনাফা প্রেমীরা ভিড় জমায় তাদের প্রিয় মিষ্টিটা মন ভরে উপভোগ করার জন্য। কারণ এটাই একমাত্র জায়গা যেখানে আপনি পাচ্ছেন একদম গরম গরম স্যান্ডউইচ করা পনির মাখা বিশেষ পেস্ট্রি জাতীয় খাঁটি কুনাফার স্বাদ। এই মুখরোচক পেস্ট্রি প্রস্তুতের পেছনে রয়েছে প্রজন্মের পর প্রজন্ম ধরে বড় বড় বাবুর্চিগণের অসাধারণ রেসিপি আর সুনিপুণ দক্ষ হাতের ছোঁয়া। এখন চলুন দেখা যাক এই কুনাফা তৈরির প্রণালী, কলাকৌশল ও প্রক্রিয়া। প্রথমে মণ্ড প্রস্তুতের মেশিনে পরিমাণ মতো ময়দার সাথে প্রয়োজন মতো পানি দিয়ে দক্ষ কারিগর শক্ত হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মন্থন করবেন যতক্ষণ না পর্যন্ত মণ্ডটা স্থিরভাবে নরম মিশ্রণে রূপ নেয়। এভাবে মণ্ড প্রস্তুত হয়ে গেলে সেটি বিশেষ ধরনের গোলাকার কাঁচের পাত্রে রেখে বিশেষ কৌশলে এমনভাবে হাতের চাপ দেয়া হয় যাতে মণ্ড থেকে সোনালি রঙের সুতার মতো হয়ে বের হতে থাকে। এই সুতাগুলো মাঝারি তাপমাত্রার গরমে ভাজা হয়, যা থেকে সেই বিখ্যাত সুগন্ধযুক্ত সুস্বাদু সেমাইগুলো বের হয়ে আসতে থাকে। কুনাফা প্রস্তুতের এই পুরো ব্যবস্থাপনাটা সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করে অত্যন্ত সুনিপুণভাবে করা হয়, যাতে বিষয়টা সম্পর্কে শুধুমাত্র কুনাফা বিশেষজ্ঞগণ ব্যতীত অন্য কেউ জানতে না পারে। প্রস্তুত করা টুকরোগুলো এবার আস্তে আস্তে ভাজা হয় যতক্ষণ না পর্যন্ত সেগুলো চূড়ান্তভাবে সুন্দর আকারে প্রস্তুত হয়। দেখা যাচ্ছে প্রকাণ্ড একটা ধাতব ট্রের মধ্যে মণ্ডগুলো সমভাবে ছড়িয়ে দেয়া হয়। এভাবে প্রথম স্তরটি তৈরি হয়। এখন পনির মেশানোর পালা। পুরো ট্রের মধ্যে মণ্ডের টুকরোগুলোর উপর পনির ছড়িয়ে দেয়া হয়। প্রথম স্তরটি সমানভাবে পনির দিয়ে ঢেকে দেওয়ার পর আস্তে আস্তে সেগুলো মাঝারি তাপে ভাজা হয়। লক্ষ্য রাখা জরুরি যে সেগুলোর সব দিক যেন সমানভাবে ভাজাটা নিশ্চিত হয়। এমন সময় কুনাফা শেফগণ পিছন ফিরে রান্নার প্রক্রিয়াটা পরীক্ষা করেন যাতে সেগুলো সঠিকভাবে তৈরি হয়ে আসে। এখন উপরে স্থাপন করা হয় আরেকটি ট্রে। কুনাফা শেফ তখন এই দুটো ট্রে এমন দ্রুততার সাথে উল্টে ধরেন যাতে পনিরগুলো টুকরোগুলোর উপরের মুখে লেগে যায়। তখন তারা সেগুলোর উপর আলতোভাবে বিশেষ ধরনের চিনির সিরাপ ছুঁড়ে দেন যাতে সেগুলো মিশে যায়। তখন শেষবারের মতো টুকরোগুলোর উপরিভাগে সবুজ পিস্তাশীয় বাদামের গুঁড়ো সাজিয়ে সেগুলো আকর্ষণীয় করে তোলা হয়। এভাবে পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেল সকলের প্রতীক্ষিত কুনাফা, যা তখন আপনার উপভোগের অপেক্ষায়। খান লিকনাফা শুধুমাত্র খাঁটি নাবলুসিয়া স্বাদের মিষ্টির জন্যই বিখ্যাত নয়, বরং এখানে আপনি পাচ্ছেন হরেক রকম আরবীয় মিষ্টি, যেমন বিখ্যাত বেসবুসা, হ্যারিসা, ওয়ারব্যাট, এস আল সারায়া, বিলোরিয়া, মুলুকিয়া, মেব্রুমা, বেন্নারিন এবং আরও অনেক স্বাদের ও রঙের মিষ্টি জাতীয় দ্রব্যাদি। আমাদের ব্যতিক্রমধর্মী শেফ ও দক্ষ কর্মী বাহিনী যে কোনো অনুষ্ঠানে আপনার প্রিয় স্বাদের খাবার পরিবেশনের জন্য হাসি মুখে সেবা দিতে সদা প্রস্তুত রয়েছে। আমাদের যোগাযোগের ঠিকানা Wathnan Mall, Northern Major, Qatar. Phone শূন্য শূন্য নয় সাত চার চার শূন্য দুই নয় এক নয় নয় পাঁচ।